তো গাইস, আজকের প্রথম প্রশ্নে চোখের পরীক্ষা করা হবে। প্রথমে তোমরা এই চকলেটটিকে ভালো করে দেখে নাও, তারপরে এই চকলেটটিকে দেখো, তারপরে এই চকলেটটিকে। এবার প্রথমে বলো এই তিনটির মধ্যে কোন চকলেটটিকে আগে দেখেছিলে? উত্তর হবে তিন নম্বর। এবার বলো এই তিনটি চকলেটের মধ্যে কোন চকলেটটিকে আগে দেখেছিলে? উত্তর হবে এক নম্বর। এবার বলো এই তিনটির মধ্যে কোনটিকে আগে দেখেছিলে? যদি পারো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো। উত্তর হবে তিন নম্বর। পরের প্রশ্নে যাওয়া যাক। একজন মানুষ প্রতিদিন ব্রেকফাস্টে ডিম খেত। মজার ব্যাপার হলো তার বাড়িতে কোনো মুরগি ছিল না, না সে কোনো দিন মুরগির ডিম কিনতো আর না সে কখনো কারো কাছ থেকে মুরগির ডিম নিত। তবুও সে প্রতিদিন কিভাবে ডিম খেত? তোমরা কি কেউ বলতে পারবে? যদি পারো তাহলে কমেন্ট করো। প্রশ্নে বলা হয়েছে মানুষটি প্রতিদিন ডিম খেত, কিন্তু এটা বলা হয়নি যে কার ডিম খেত। হতে পারে সেটা অন্য কোনো প্রাণীর ডিম। পরের প্রশ্ন, এবার পরীক্ষা করা হবে যে তোমরা কত তাড়াতাড়ি হিসাব করতে পারো। প্রথমে তোমরা বলো স্ট্রবেরি কটা রয়েছে? সঠিক উত্তর হবে ছটি। দ্বিতীয়, এবার বলো আনারস কটি রয়েছে? সঠিক উত্তর হবে দশটি। এবার বলো আপেল কয়টি রয়েছে? সঠিক উত্তর হবে সাতটি। চার নম্বর প্রশ্নে একটি তোমাদেরকে সংখ্যা গেস করতে হবে, তো বলো সংখ্যাটি কত হবে? দেখো প্রথমে রয়েছে সাত, তারপরে তাস, তাহলে এখানে সংখ্যাটি হয়ে যাবে সাতাশ। পরের প্রশ্ন, এখানে আলাদা একটি কফি কাপ রয়েছে, সেটি কোথায় রয়েছে তোমরা গেস করে বলো।
এই দেখো কফি কাপটি এখানে রয়েছে। নম্বর ছয়ে আরেকটি সংখ্যা গেস করতে হবে, যদি পারো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও সংখ্যাটি কত হবে। দেখো প্রথমটা সাপ, তারপরে পান, তারপরে ন, তাহলে এখানে সংখ্যাটি হয়ে যাবে ছাপ্পান্ন। এবার কঠিন লেভেল, দেখা যাক কে সঠিক উত্তর বলতে পারে। বলো তো এখানে কোনটি নাম্বার একবার রয়েছে? উত্তর হবে এক। প্রশ্ন নম্বর আট, এখানে আরেকটি সংখ্যা গেস করে বলো কি হবে। প্রথমটি হচ্ছে আঠা, তারপরে তালব্যস্য, তাহলে এখানে সংখ্যাটি হয়ে যাচ্ছে আঠাশ। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।